আজকে বিশ্ব ইজতেমা, এই বিশ্ব ইজতেমা উপলক্ষে অনেকেই কিন্তু বিশ্ব ইজতেমায় চলে গেছে, কিন্তু বিশ্ব ইজতেমায় যাওয়ার আগে অপকর্ম করে থুয়ে গেছে। দেখেন এই যে এই যে রাস্তা জুড়ে সমস্ত <laughs> চেয়ার টেবিল বেঞ্চ, এখানেও সে একই অবস্থা। হ্যাঁ, এরা যদিও যায় নাই, এরা হয়তো যাবে, মোনাজাতের সময় হয়তো যাবে, কিন্তু এই বিশ্ব ইজতেমায় দেখেন এই যে এই যে এরা বিশ্ব ইজতেমায় চলে গেছে, আমি জানি। এই যে এই যে এরা সব বিশ্ব ইজতেমায় চলে গেছে, কিন্তু আইসা আবার শয়তানি কাজ শুরু করে দেবে। এই এই দেখেন, হ্যাঁ, আজকে বিশ্ব ইজতেমা উপলক্ষে মার্কেট বন্ধ, কিন্তু এই বিশ্ব ইজতেমায় কী লাভ হবে আমি জানি না, কিন্তু এই যে ওরা গেছে। এই দেখেন রাস্তার পর ভ্যান, এটা কিন্তু তালা মারা। দেখেন এত বড় মহা গুরুত্বপূর্ণ রাস্তার উপরে তারা বিশ্ব ইজতেমা করতেছে। দেখেন এই দেখেন এই যে এই পাশে এই পাশে যে দোকানগুলো আছে, এই দোকানগুলোর সাথে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা তালা মারা। দেখেন ওইটাও তালা মারা, ওই যে ওই যে ওই ভ্যানও তালা মারা, ওই দেখেন ওই যে সব বিশ্ব ইজতেমায় গেছে সব। হুম, কত বড় ধোঁকাবাজ জাতি এরা। হ্যাঁ, এরা গাছেরটাও খাবে তলারটাও খাবে, মানে দুনিয়াতেও অপকর্ম করবে, আবার ওদিকে জান্নাতেও যাই অপকর্ম করবে। হ্যাঁ, আমার মনে হয় বিষয়টা এত সহজ হবে না। এই মহা গুরুত্বপূর্ণ রাস্তা দেখেন, ওই যে একটা গাড়ি গেছে, হ্যাঁ এই যে গাড়িগুলো, হ্যাঁ এই যে যেতে পারে না, সহজে যেতে পারে না, এই যে বন্ধ হয়ে যায়।